গুড মর্নিং সবাইকে, কেমন আছো তোমরা সবাই? আশা করছি খুব ভালো আছো, আমি খুবই ভালো আছি। এটা দেখো তোমাদের দাদার যাওয়ার অনেকদিন পরেরই ভিডিও। আমি দেখো সকালে ঘুম থেকে উঠে বাসি ঘরগুলো ঝাড় দিয়ে দিচ্ছি। তো আজকে ভিডিও করার সেরকম ইচ্ছা নেই, মুড নেই, মন প্রচণ্ড খারাপ হয়ে আছে। তো চলো দেখা যাক কতদূর কি ভিডিও শেয়ার করতে পারি তোমাদের সাথে। তো দেখো সকালবেলা আমি এখানে ঝাড়ু দিয়ে নিচ্ছি, ঝাড়ু দিয়ে নিয়ে বাকি কাজগুলো করে নেব। আর হ্যাঁ, অনেক দিন থেকে তোমাদের আমার গাছগুলো ছাদের যে বাগানটা, সেই বাগানটা দেখানো হয়নি। তো আজকে ভাবছি তোমাদেরকে ছাদের বাগানটা আমি শেয়ার করবো, কী গাছ আছে, কী গাছ মরে গিয়েছে। অনেক গাছ মারা গিয়েছে, ফুল চলে গিয়েছে। চন্দ্রমল্লিকার গাছগুলো সেগুলো তো অনেক মরে গেছে ফুলগুলো, ওগুলো আর থাকবে না। আর বর্ষার টাইমে বর্ষা আসলে আমাকে আরও ওই গাছগুলো কেটে কেটে আরও লাগাতে হবে, যাতে পরের বছর আরও ফুলটা ভালো হয়। তো দেখো এখানে আমি ঝাড়ু দিয়ে নিচ্ছি, ঝাড়ু দিয়ে নিতে নিতে তারপরে দেখো দাদু এসেছিলো। তো দাদুকে বলা হয়েছিল যে তোমাদের দাদাভাই চলে যাবে বলে। তো দাদু আসলে সেরকমভাবে মানে হুঁশ নেই, বুঝতে পারে না। তো কী বুঝেছে জানি না, তো এসেছিলো। তো আমি বললাম না চলে গিয়েছে, নেই। তো দেখো এখানে তো দাদু এখানে বসলো, চাটা খেলো, চাটা খেয়ে যে চলে যাচ্ছে। আমি ক্যামেরা করা হয়নি, যাওয়ার সময় এখানে আমি একটু ক্যামেরা করে নিলাম। তো দেখো দাদু চলে যাচ্ছে। তো কী করবে বলো, এটাই তো জীবন, কিছু করার নেই। তো চলো তোমরা ভিডিওটা দেখতে থাকো, আশা করছি খুব ভালো লাগবে। মর্নিং my YouTube family, কেমন আছো তোমরা সবাই? আশা করছি খুব ভালো আছো, আমি খুবই ভালোই আছি। তো আগের ভিডিওটাতে দেখলেই যে তোমাদের দাদা ভাই চলে গিয়েছে বাড়িতে, আর আমি এখন একাই আছি। একা আছি বলতে বাড়িতে আরও লোক আছে, কিন্তু যতই হোক বলো। তো সকালবেলায় উঠে বাসি কাজ সেরে নিয়েছি, সেরে এরপর কাপড় ধুয়ে মেলে দিয়েছি। আজকে মেঘের আবহাওয়া খুবই খারাপ, এক ফোঁটা রোদ দেয়নি। তো আর এখানে দেখতে পাচ্ছ বালতি নিয়ে চলে এসেছি আমি, গাছগুলোতে জল দেবো, গাছ ছাদের গাছগুলো। তো তোমাদের দাদাভাই যতদিন ছিল তো আমাকে এইসব কিছু করতে হয়নি, গাছে জল দেওয়া, গাছের যত্ন আমাকে করতে হয়নি, ওই করতো। তো যেহেতু এখন চলে গিয়েছে, তো আর এই গাছগুলো খুব প্রিয়, খুব যত্ন করে গাছের, তো কি করে গাছগুলোকে ছেড়ে দিই বলো। তো মাও ফোন করছে বাড়ি যাওয়ার জন্য, বলছে চলে আয় এখন, কিছুদিনের জন্য হলেও মনটা খারাপ লাগবে, এখন ঘরটা ফাঁকা লাগবে। তো দেখি বাড়ি যাবো ভাবছি, কবে যাই। তো যেদিন যাব সেদিন তো অবশ্যই শেয়ার করবো তোমাদের সাথে। আর প্রচণ্ড ঠান্ডা লাগছে, দেখতে পাচ্ছি আমি পঞ্চ চালিয়ে নিয়েছি। এখানে সোয়েটার পরেছিলাম, সোয়েটারটা যেহেতু কাপড় চেঞ্জ করলাম গোপাল সোনাকে খাওয়ানোর জন্য, তো আর সোয়েটার পরা হয়নি। আর এখন বাজছে তোমার হচ্ছে সকাল যাই হোক, এখন দেখা যাচ্ছে না কী কারণে জানি না। আমার গাছগুলোকে অনেক দিন তোমাদের দেখানো হয়নি, তো গাছগুলো তো দেখাচ্ছি। যে গাছগুলো ছিল, যেমন টমেটো গাছ, ক্যাপসিকাম লাগিয়েছিলাম, টমেটো গাছে অনেক টমেটো ধরেছে, ক্যাপসিকামও হয়েছে। আর লঙ্কা গাছগুলো যেগুলো ছিল ওগুলো চারা ফেলেছিলাম, চারা অনেক বেরিয়েছে। গাঁদা গাছগুলো চারা ফেলেছিলাম, ওগুলো বেরিয়েছে। আর যে চন্দ্রমল্লিকা গাছগুলো ছিল ওগুলো সব শুকনো হয়ে গিয়েছে ফুলগুলো। সিজন শেষ, এবছরের মতন চন্দ্রমল্লিকা শেষ। তো পরের বছর আরও লাগাবো, চিন্তা ভাবনা আছে আরও বেশি করে লাগানোর। তো দেখি বাবাকে বলেছিলাম, তো ছাদে যেহেতু গাছ লাগানো আমাদের, তো ট্রে করে লাগিয়েছিলাম। আর যে ট্রেগুলো আছে ওগুলো তো তোমার মোটামুটি পাঁচ ছটা ট্রে আছে। তো বাবাকে বলেছিলাম, মানে আমার বাবাকে বলেছিলাম যে, বলেনি এখনও, মাকে বলেছি, মানে ভেবেছি আর কি যে বলবো ট্রে পাঠানোর জন্য। তো বাবাকে বললে বাবা ট্রে পাঠিয়ে দেবে। তো দেখি কি হয় এখন, কিছুদিন যাক, তারপর ভাবছি ট্রে নিয়ে এসে মাটি তুলতে হবে, তুলে আরও ওই মাটি পুরোনো মাটিগুলো ঢেলে ওগুলো আরও গোবর সার মেশাতে হবে, মিশিয়ে নতুন মাটি করে গাছ লাগাতে হবে। আর যে গাছগুলো আছে ডালগুলো, ওগুলো তোমার কেটে পুরোনো ডালগুলো ফেলে দিতে হবে। তো ভাবছি না ফেলে দিয়ে, আমার হাজব্যান্ড যেটা বললো যে ফেলে না দিয়ে ওই আরও নতুন করে লাগিয়ে দিতে, যে নতুন গাছ লাগাবো ভাবছি। তো কী করি না করি তো অবশ্যই শেয়ার করবো তোমাদের সাথে। তো চলো এখন দেখে নাও আমার গাছগুলো কীরকম অবস্থার মধ্যে আছে, চলো তোমাদেরকে দেখাচ্ছি, তারপর আমি গাছে জল দেবো। তো দেখো এই পেয়ারা গাছটা বেড়ে যাচ্ছে, পেয়ারা গাছটা বাড়তে দেওয়া চলবে না, এগুলো কেটে দিতে হবে। তো এখন যেহেতু পেয়ারা ধরেছে ওই জন্য গাছে হাত দিই না আমি। দেখতে পাচ্ছ এখানে পেয়ারা ধরে আছে, এখানে ধরেছে, ওইখানে ধরে আছে, আর ওইখানে ধরে আছে। তো দেখো ছাদের মধ্যে পেয়ারা গাছে পেয়ারা খাচ্ছি। আর এদিকে দেখো লঙ্কা গাছটা লঙ্কা দেওয়া হয়ে গেছে, তো শুকনো হয়ে গিয়েছিলো। তো যে কদিন সেরকমভাবে গাছের যত্ন আমি করতে পারিনি, তোমাদের দাদাভাই যা করছিলো দেখো, ওই জন্য আরও পাতা দিয়েছে, পাতা দিয়েছে মানে এরপর আরও তোমার ইয়ে হবে, ফুল আসবে, লঙ্কা ধরবে। দেখো গোলাপ গাছগুলোতে, গোলাপ গাছগুলো কেন জানি না এরকম হচ্ছে, তোমাদের জানা থাকলে অবশ্যই আমাকে জানাবে যে এত কুড়ি এসছে, দেখতেই পাচ্ছ কত কুড়ি এসছে। এই কুড়িগুলো হ্যাঁ ফুটছে না ঠিকঠাকভাবে, এই যে এরকম ফুটে একদম শুকনো। এই দেখো এই ফুলটা ফুটলোই না, শুকনো হয়ে গেল একদম। আর এই ফুলটা এরকম হয়ে যাচ্ছে, শুকনো হয়ে যাচ্ছে, কুড়ি হয়েই শুকনো হয়ে যাচ্ছে, ফুটছে না ফুলগুলো, কেন জানি না। দেখো কত ফুল এসছে দেখো, কিন্তু ফুলগুলো ঠিকঠাক করে ফুটছে না। এই দেখো একটা কুড়ি, ফুলগুলো একদম ফুটছে না, কত কুড়ি এসছে দেখতেই পাচ্ছ তোমরা, কিন্তু ফুলগুলো ফুটছে না, অর্ধেক ফুটে ফুলগুলো সব মরে যাচ্ছে। আর এই দেখো চন্দ্রমল্লিকা, আর দেখো চন্দ্রমল্লিকাগুলো, এগুলো সব ফুল দেখতে পাচ্ছ যতগুলো কালো হয়ে গেছে এগুলো সব ফুল ছিল, ফুলগুলো আর কি শুকনো হয়ে গিয়েছে। তো এখনও যে কড়িগুলোর ছিল সেগুলো ফুটছে আস্তে আস্তে, একটা দুটো করে ফুটছে, আর বাকি গাছগুলো সব মরে গিয়েছে। তখন ফোটা অবস্থায় কত সুন্দর দেখাচ্ছিলো দেখো, আর এখন মরে গিয়েছে, এখন কীরকম নিস্তেজ হয়ে পড়েছে গাছগুলো যেমন।
তো কি করব বলো, এগুলো তো সারা বছর ফুলগুলো থাকবে না, সিজন শেষ হয়ে গেলে কোনো কিছুই সারা জীবন থাকে না। তো দেখো এদিকে গাঁদা গাছগুলো দেখো মরে গিয়েছে, জল দেওয়া হয়নি গাছে দুদিন ধরে। তো আজকে গাছগুলোতে জল দেবো বলে এসেছি, তো তোমরা দেখতেই পেলে ভিডিও প্রথমে আমি বালতি নিয়ে এসেছি, হ্যাঁ জল দেবো বলে। দেখো গাছগুলো কত সুন্দর ফুল ফুটেছে। আর এই মাছি গাঁদাগুলো দেখো, এগুলো খুব দেরি করে ফুল ফুটেছে, ওই জন্য ফুলগুলো এখনও আছে আর অনেক সুন্দর দেখাচ্ছে। ফুলগুলো যেহেতু ছোটো ছোটো, একদম ছোটো ছোটো, তো আমাদের এখানে সবাই মাছি গাঁদাই বলে। তো সাইজটা হচ্ছে মাছির মতন, তো তাই জন্য মাছি গাঁদাই বলে আর কি এখানে। তো তারপরে দেখো এখানে গোলাপ গাছ, যেটা হাজারি গোলাপ বলে, সেই গোলাপ গাছটারও এখানে ফুল ফুটেছে, কড়ি এসছে। আগে যে কড়িগুলো গাছটা কেনার সময় যে কড়িগুলো ছিল সেই কড়িগুলো ফুল ফুটে সব মরে গিয়ে তারপরে নতুন ডগ হয়ে আরও এসছে। আর এখানে লেটুসগুলো দেখো খুব সুন্দর হয়েছে, খাওয়াই হচ্ছে না লেটুসগুলো তুলে। আর এই গাঁদা গাছটা এইখানে একটা এমনি লাগিয়েছিলাম, তো সেটাও ফুল ফুটেছে। আর এখানে দেখো ক্যাপসিকামগুলো দেখাচ্ছি তোমাদেরকে আমি। এই ধরছে এই গাছটাতে এই ক্যাপসিকাম একটা একটা না গাছগুলো অনেকগুলো ক্যাপসিকাম ধরেছে ছোটো ছোটো। আর ওই গাছটাতে ফুল এসেছিলো। আর এই টমেটো গাছগুলো দেখো টমেটো ধরেছে, টমেটো আগে যে ধরেছিল সেগুলো একটু বড় হয়েছে অল্প। তো প্রচুর টমেটো এসেছে গাছটাতে। গাছটা আর তেজ দেওয়া হয়নি, গাছটাতে খোল জল ভিজিয়ে রাখতে হবে, তো তেজ দিতে হবে তাই জন্য। আর ওই দেখো ক্যাপসিকাম আর একটা, আর এই দেখো টমেটো, টমেটোগুলো আমি তোমাদেরকে। তো দেখো এখানে বেগুন গাছটা নিচে আছে, বেগুন গাছটা কেন জানি না শুকনো হয়ে যাচ্ছে, মনে হচ্ছে আর বেগুন গাছটা থাকবে না। আর টমেটো গাছগুলো এগুলো আমাকে শেয়ার করে দিতে হবে আর কি, এখানে রাখবো না, প্রচুর গায়ে লাগছে ওদিকে পেরোতে। আর এই দেখো একটা ক্যাপসিকাম ধরেছে, কত বড় হয়ে গেছে ক্যাপসিকামটা। গাছটা সেরকম কোনো যত্ন নেই, কোনো জুত নেই গাছটার, পাতলা। এই গাছগুলো যেরকম হয়েছে তার তুলনায় গাছটা কিছুই হয়নি, কিন্তু ফলটা ধরেছে খুবই বড়। আর এদিকে দেখো বেগুন গাছটার অবস্থা খারাপ। আর এদিকে কাঁচা লঙ্কা যেটা লাগিয়েছিলাম, প্রচুর কাঁচা লঙ্কা এসেছে, আর এত পরিমাণে ঝাল কাঁচা লঙ্কাগুলো, ওই গাছটাই আর কি এইদিকে লাগিয়েছি চারাগুলো দেখো এখানে। তো ভিডিওটা বেশি বাড়াবো না, ভিডিওটি এ পর্যন্তই রাখছি, দেখা হবে পরবর্তী নেক্সট ভিডিওর সাথে। তো আজকে আমাদের তোমাদের সাথে আমার ছাদ বাগানটাই শেয়ার করলাম, বাকি যে ডেলি ব্লগগুলো অন্যদিন শেয়ার করবো। তো চলো আজকের মতন টাটা, আসছি পরবর্তী একটি নেক্সট ভিডিওর সাথে, তোমরা সঙ্গে থেকো।